ফেরেশতা এসে ওই যুবকদেরকে একজনকে বলতে লাগলো যে যুবক, তোমার কি মনের চাহিদা? ওই লোকটা বলল, আমার মনের চাহিদা, আমার কাছে যদি কিছু ছাগল হতো তাহলে বড় ভালো হতো, আর আমার এই রোগটা যদি ভালো হয়ে যেত। ফেরেশতা মানুষটার গায়ে হাত বুলিয়ে দিলেন আর একটি ছাগল দিলেন আর বললেন যে যাও, এতে তোমাকে বরকত হবে। কিছুদিনের মধ্যেই লোকটা সুস্থ হয়ে গেল, আর ওর ছাগল এত আল্লাহ বরকত দিলেন যদি ব্যবসায়ী টাকা পয়সা অর্থ সম্পদ ওর বাড়তে লাগলো। আরেকজন যে লোকটি মাথায় টাক ছিল, চুল ছিল না, তার ব্যাপারে একই কথা বলা হলো। সেও বলল যে মাথায় চুলটা ভালো হয়ে যায়, আমার কাছে যদি কিছু উট হতো বড় ভালো হতো। তাকে দেওয়া হলো। তার কিছুদিনের মধ্যে চুল এসে গেল, চুল ভালো হয়ে গেল, প্রচুর উট হলো, বড় লোক হয়ে গেল সে সমাজে। আরেকজন লোক, অন্ধ লোক, সে গেল, গিয়ে বলল যে আমার যদি চোখে আমি দেখতে পেতাম, আর কি পছন্দ, আমার কিছু একটা গরু আমার খুব পছন্দ। গরু আল্লাহ দিলেন, বরকত হলো। কিছুদিন পরে আল্লাহ ফেরেশতাকে পাঠালেন, বললেন যাও ওদেরকে গিয়ে দেখিয়ে এসো। দেখিয়ে ওই ফেরেশতা একজন ফকির মিসকিনের মতন চেহারা নিয়ে এসে পৌঁছালো। পৌঁছে এসে বলছে, ভাই আমি রাস্তার সফর এসেছি, বড় বিপদ, আমাকে কি একটা ছাগল দেওয়া যাবে? লোকটি বলল, না ভাই, আমার ছাগল টাগল হবে নি। তখন ও বলল যে আচ্ছা, তুমি কি সেই লোক না যার কুষ্ঠ রোগ ছিল? তখন বলছে, এ কি কথা বল, আমি তো সুস্থ সবল লোক, আমি আমার আমার কখন রোগ ছিল? ফেরেশতা বলল, আচ্ছা, আল্লাহ যেন তোমাকে তোমার আগের অবস্থা ফিরিয়ে দেয়, বলে চলে গেল। দ্বিতীয় ব্যক্তি একইভাবে বলে, না না ভাই, আমার গরু টরু কোথায় আছে, উট টুট কোথায় আছে, অল্প সামান্য কিছু। তুমি কি টাক মাথা লোক ছিলে না, তোমার মাথা থেকে লোক ঘৃণা করতো? এ কি কথা বলছো, আমার বংশ তো বংশগতভাবে আমার চুল আছে, আমার পরিবার সবার চুল আছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ যেন তোমাকে আগের অবস্থা ফিরিয়ে দেয়। তৃতীয় লোকের কাছে গেল, বলল ভাই, এই লোকটি বলল, হ্যাঁ ভাই, আপনার কতগুলো লাগবে জানোয়ার নিয়ে যান, আমি তো চোখে অন্ধ ছিলাম, আমি তো একেবারেই কিছুই ছিল না আমার কাছে, আল্লাহ পাক আমাকে এগুলো দিয়েছেন, যেটা আপনার মন চায় দিয়ে যান, এখান থেকে নিয়ে যান, নিয়ে চলে যান। বলতেই ওই লোকটি বলল যে আমার কোনো কিছু লাগবে না, আমি আল্লাহর ফেরেশতা, আল্লাহ পরীক্ষা করতে পাঠিয়েছিলেন, যাও আল্লাহ তোমাকে যা দিয়েছেন আরো যেন বাড়িয়ে দেন। চলে গেল। এই তৃতীয় লোকটার সম্পদ আরো বেড়ে গেল, আর দ্বিতীয় লোক তার সম্পদটা আবার শেষ হয়ে গেল, সে আবার ভিখারি হয়ে গেল, কুষ্ঠ এসে গেল। আরেকজন যেমন টাক মাথা ছিল চলে গেল। হাদিসের এই কথা আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য, এখানে আমাদের ঈমান লুকিয়ে আছে।
আজ আমরা এখানে বসেছি, আমরা আল্লাহ পাকের শুকর গুজার আদা করতে পারিনি, আমরা কেউ মনে করতে পারিনি ইসলামের হুকুম কি, বুনিয়াদ ইসলাম কিসের উপরে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ শুকরিয়া আদা করো, আল্লাহ বাড়িয়ে দিবেন। আজ আমরা যারা বসেছি আমাদের কাছে অভিযোগ, আপনি দেখবেন না কোনো মানুষ, কোনো ছেলে এ কথা বলছে আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ যেমন চালিয়ে দিয়েছে, বড় থেকে বড় শূন্য হাতে জিরো ছেলেকে আমি চোখের উপরে দেখেছি, কিছুই ছিল না, কপর্দক শূন্য, সেই ছেলেকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে। আল্লাহর রাস্তায় খরচ করার ক্ষেত্রে হাত কৃপণ সব সময়।